হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করতে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। লোটে মাছ নিয়েছি। এই লোটে মাছটা রান্না করতে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কিছু রসুনের কোয়া নিয়েছি, আর একটু আদা নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিচ্ছি কিছু শুকনো লঙ্কা আর এক কিছু জিরে। তো একসঙ্গে বেটে আমি মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তার আগে আমি ফোড়নে দিয়েছিলাম কিছু জিরে আর দুটো তেজপাতা ছিঁড়ে। তো যাই হোক, মশলাটা দেখো প্রায় কষানো হয়ে এসছে। এখন আমি আগে থেকে কেটে রাখা হচ্ছে টমেটোটা দেব। তো টমেটোগুলো আমি দিয়ে দিলাম, কারণ মশলার সাথে সাথে দিলে পরে টমেটোটা হয়ে যাবে, কিন্তু মশলাটা ভাজা হতে চায় না। ওই জন্য হচ্ছে প্রথম মশলাটা আমি একটু ভেজে নিলাম। আর এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটুখানি নুন। এই হলুদটা এখন আর আমি দেবো না, নুনটা দিয়ে দিচ্ছি যাতে মশলার সঙ্গে খুব তাড়াতাড়ি টমেটোটা মিশে যায় ওই জন্য। আর হলুদটা যদি আমি এখনই দিই তাহলে হচ্ছে পুড়ে যাবে, অথচ মশলাটা কষানো হবে না। ওই দেখো মশলা আর হচ্ছে টমেটোটা কষানো হয়ে গেছে এবং মেশানো হয়ে গেছে, মিশে এসছে। তারপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিয়ে এখন আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রেখেছিলাম যে লোটে মাছগুলো, ওই লোটে মাছগুলো। অনেকে পছন্দ করো না লোটে মাছ খেতে, তো একবার এইভাবে খেয়ে দেখতে পারো, সত্যি বলছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমিও আগে লোটে মাছটা খেতাম না, একদিন আমার বরের কাছ থেকে এই রান্নাটা শিখেছিলাম। আমাকে বলছিল যে কি এইভাবে খাও, দেখো ভালোই লাগবে। সত্যি কথা বলতে সত্যি ভালো লেগেছিলো। তো এখন আমি দিয়ে দেব এই লোটে মাছটা। দেখো প্রায় একদম মশলাটা কষানো হয়ে গেছে আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে, আর তেলটাও দেখো ছেড়ে দিয়েছে। এইভাবে আমি এক একটা করে লোটে মাছগুলো মশলার উপরে দিয়ে দেব। আর এর ভিতরে যে হচ্ছে তোমার ওই কাঁটাগুলো থাকে, কাঁটাগুলো কিন্তু খুব নরম হয়, তাতে খেতেও বেশি একটা অসুবিধা হয় না। আর লোটে মাছটা কিন্তু অনেক উপকার হয়। আর ছোটোবেলা তো লোটে মাছ দেখলেই ভয় পেতাম, মানে এরকম একটা ব্যাপার। আর ওর গাটা যেন প্রচুর নরম হয়, ওই কারণে কেমন যেন একটু লাগতো। এখন আমি একটু এই মশলার সঙ্গে লোটে মাছগুলো একটু ভালো করে মিশিয়ে নেব, তারপর কষিয়ে নেব। আর আগে আমি ছোটোবেলায় খাওয়া নিয়ে প্রচুর বায়না করতাম, আর আমার বাবুটাও ঠিক আমার মতোই হয়েছে, খাওয়া নিয়ে প্রচুর বায়না করে। আর আমার মতোই রোগা, মানে আমি অতটা রোগা ছিলাম না, কিন্তু আমি প্রচুর রোগা ছিলাম।
তো দেখো জলটাও ওই মানে লোটে মাছের গলেছে, আর আমি একটু হালকা গরম জল দিয়ে দিয়েছি, বেশি না। দেখো জলটা পুরো আমি শুকিয়ে নিয়েছি, ওর গায়ে আর জলও নেই। এরপর আমি দিয়ে দেবো একটু গরম মশলা আর একটুখানি ধনে পাতা। তোমরা ধনে পাতাটা নাও দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমি ধনে পাতাটা দিচ্ছি আমার কাছে যেহেতু রয়েছে তার জন্য। আর এদিকে এখন লেগেই যাবে, কারণ ওতে ওর গায়ে হচ্ছে জল নেই তো তার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কারোর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে পাশে থেকো, আর ইউটিউবে কেউ যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।